ইন্টারভিউ বোর্ডে একদম ঢোকার পূর্ব মুহূর্তেই যে ভুলটা সবাই করে বসছে সেটা হচ্ছে, স্যার আমি কি ভিতরে আসতে পারি, বা স্যার ম্যাডাম আমি কি ভিতরে আসতে পারি বলে সে আসছে, কিন্তু যেখান থেকে আসছে সেখান থেকেই নমস্কার স্যার বা গুড মর্নিং স্যার বলে বসে থাকছে। এটা একদম রং প্রসেস। তোমাকে একদম চেয়ার পর্যন্ত আসতে হবে। চেয়ারের মানে আমি যদি সামনের দিকে ফ্রন্ট করি তাহলে বাম সাইডে এসে দাঁড়াতে হবে এবং দাঁড়ানোর পর একটু ঝুঁকে নমস্কার স্যার বা নমস্কার ম্যাডাম এগুলো বলতে হবে। এবং এক্ষেত্রে আরেকটা ভুল অনেকে করছে যে শুধু একদিকে নমস্কার ম্যাডাম বা নমস্কার স্যার বলছে। যদি ম্যাডাম থাকে নমস্কার ম্যাডাম, তারপর স্যারের দিকে নমস্কার স্যার বলে বাকি মেম্বার দিকে সব জায়গায় নমস্কার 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 করার কোনো প্রয়োজন নেই, কিন্তু ঘাড়টা মুভ করবে বা আই কন্ট্যাক্ট, চোখটা মুভ করবে, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার, মুভ হবে। তো এটা অনেকে ভুল করছো, এটা অবশ্যই ঠিক করে নাও।